ছাত্র যুবক জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। যুবক কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মাতরম, মাতরম, বন্দে মাতরম।
ভিডিওটি আসেনি এদিকে।
রাহুল গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয়াঙ্কা গান্ধী জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয়াঙ্কা পাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কৃষি কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রদেশ কংগ্রেস জিন্দাবাদ।
যারা নির্বাচনে মানুষের ভোটাধিকার হরণ করে মানুষের ভোট দিতে দেয় না, তারা টেপানিয়া ব্লকের সামনে সেখানে গ্যাদারিং করেছে। সেই খবর পেয়ে আমি সাথে সাথে মাননীয় জেলা শাসককে আমি ফোন করেছিলাম। জেলা শাসক নেই, সহকারী জেলা শাসকের সাথে আমরা দুই দুইবার সেখানে কথা হয়েছে। আমি বলেছি যে তারা মিটিংয়ে গেছেন, তারা আসার সময় নমিনেশন পেপার সংগ্রহ করে আনবেন, আসার সময় বাইরে সেই নমিনেশন পেপার ছিনতাই করা হবে এবং তাদের উপর শারীরিক আক্রমণ করা হবে। জেলা শাসককে দুই দুইবার আমি ফোন করেছি, মাননীয় থানার ওসি সাহেবের সাথে দুইবার সেখানে কথা বলেছি। ওসি সাহেব গিয়েছেন পুলিশ নিয়ে, কিন্তু আমরা কিছুক্ষণ পরেই খবর পেলাম যে আমাদের জেলার সাধারণ সম্পাদক যিনি প্রাক্তন উপপ্রধান উত্তম পালের উপর ব্লকের ভেতরে বিজেপির হারমাদ বাহিনী সেখানে আক্রমণ করেছে। সেই ঘটনার খবর পেয়ে আমরা উদয়পুর জেলা কংগ্রেসের অফিসে আমরা ছিলাম, আমরা তড়িঘড়ি সেখানে আমরা থানায় এসেছি, আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা দাবি করছি যারা উত্তম পালের উপর আক্রমণ করেছে তাদের যেমন গ্রেপ্তার করতে হবে এবং উত্তম পাল প্রশান্ত নন্দীকে ব্যারিকেডের মধ্যে এখনও আছেন, সেখান থেকে তুলে তাদের সেখানে নির্দিষ্ট স্থানে সেখানে প্রশাসনিকভাবে সিকিউরিটি দিয়ে পৌঁছে দিতে হবে। এবং যেহেতু নির্বাচন চলছে, নমিনেশন তুলবে, জমা দেবে, এই যে একটা প্রক্রিয়ার যাতে খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়, নির্বিঘ্নে যাতে নমিনেশন তুলতে পারে, জমা দিতে পারে, তার 100% সিকিউরিটি সেখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে। এই দাবি নিয়ে আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি।
আজকে মূলত কজনের নামে মামলা করা হয়েছে?
মামলা এখনও আমরা করিনি, আমাদের সেখানে নেতৃত্ব এখনও সেখানে ব্লকে ব্যারিকেডের মধ্যে আছেন। আমরা দাবি করছি যে পুলিশ প্রশাসনের উদ্যোগে তাদেরকে সেখান থেকে নিয়ে আসার জন্য আমরা সেখানে সেখানে।
অপেক্ষা করছি।
আরে পুলিশ তুমি বিজেপির ঝান্ডা ধরো। বিজেপিতে কংগ্রেস আক্রমণ করছে কেন? পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
ব্লকে
পুলিশ প্রশাসন হায় হায়, আরে পুলিশ প্রশাসন হায় হায়।